বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে it's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের জন্য তোমাদের পাঠ্যপুস্তকের প্রথম অধ্যায়ের পাঠ তিন আসমাউল হুসনা বিষয়ের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, মোহাম্মদ মিজানুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, পাঠের শুরুতেই তোমরা যেই প্রশ্নটা পেয়ে যাবে সেই প্রশ্নটা হলো, আসমাউল হুসনা বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটা দুটি প্যারায় হবে। প্যারা দুটি যেভাবে একদম সাজিয়ে দিয়েছি এভাবে লিখবে। আসমাউল হুসনা আরবি শব্দ, আসমা শব্দটি ইসম শব্দের বহুবচন, এসএম অর্থ নাম আর আসমা অর্থ নামসমূহ। হুসনা শব্দটি হুসনুনের বহুবচন, হুসনা শব্দের অর্থ সুন্দর, আসমাউল হুসনা শব্দের অর্থ সুন্দর নামসমূহ। ইসলামের পরিভাষায় মহান আল্লাহর অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহর গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আল কোরআনে মহান আল্লাহর এরূপ বহু গুণবাচক নাম উল্লেখ রয়েছে। হাদিস শরীফে মহান আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম এর কথা বলা হয়েছে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার গুণবাচক নাম হলো অসংখ্য, তন্মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ বিখ্যাত নাম হলো নিরানব্বইটি, যেমন রহমান, রহিম, আলিম, খবির, বাসির, রাজ্জাক, গফফার ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় যে প্রশ্নটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সেটা হলো মানব জীবনে আসমাউল হুসনার গুরুত্ব, ওখান থেকে এই প্রশ্নটা তাৎপর্য প্রভাব বিশ্লেষণ করো। তাহলে আসমাউল হুসনার গুরুত্ব তাৎপর্য অপরিসীম। এ নামগুলো তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটায়। তার মানে আল্লাহর আমাদের জীবনে রয়েছে এর গুরুত্ব তাৎপর্য অপরিসীম। নিম্নের গুরুত্ব তাৎপর্য বর্ণনা করা হলো। মানব জীবনে আসমাউল হুসনার বেশ কিছু প্রভাব রয়েছে। আমি তিনটা প্রভাব তোমাদের সামনে তুলে ধরেছি। এক নাম্বার, এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে চিনতে পারি। এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর গুণ ও বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। ফলে তার আদেশ নিষেধ পালন করাটা আমাদের জন্য অনেক সহজ হয়। যেমন তিনি রহমান রাহিম নাম দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়াবান, তার দয়ার শেষ নেই। গাফফার নাম দ্বারা আমরা বুঝি যে মহান আল্লাহ হলেন ক্ষমাশীল, সুতরাং পাপ করে ফেললে আমরা তার কাছে ক্ষমা চাই, তিনি পারেন সমস্ত গুনাহ ক্ষমা করে দিতে। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর যে প্রভাব বা গুরুত্বটা রয়েছে সেটা হলো এই নামগুলোর দ্বারা আমরা আল্লাহকে ডাকতে পারি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের মালিক রব। মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে ডাকলে তিনি খুশি হন। এসব নাম ধরে আমরা তার কাছে মোনাজাতও করতে পারি। এই মর্মে আল্লাহ তাআলা সূরা আল আরাফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহর জন্যই রয়েছে সুন্দর নামসমূহ, সুতরাং তোমরা তাকে সে সকল নাম দ্বারাই ডাকো। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো, অচিরেই তাদের কৃতকর্মের ফল তাদেরকে প্রদান করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আসমাউল হুসনার যে তৃতীয় প্রভাবটা বা গুরুত্বটা রয়েছে সেটা হলো আল্লাহর গুণবাচক নামসমূহ আমাদেরকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। আল্লাহ তাআলা এসব গুণ অর্জন করে মানুষ তার জীবনে চর্চা করলে সে চরিত্রবান হয়, সমাজে নৈতিক ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, আর রঙে আল্লাহ অপেক্ষা আর কে অধিকতর সুন্দর। এখানে রং বলতে আল্লাহর দিন বা গুণাবলীকে বোঝানো হয়েছে, আর সর্বোত্তম গুণাবলী তো আল্লাহরই। সুতরাং আল্লাহর গুণাবলী অনুসরণ করলে উত্তম ও চরিত্রবান হওয়া সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটা শিরোনামের আলোকে আমি তোমাদের কাছে প্রশ্ন উপস্থাপন করলাম। তোমরা যদি এভাবে প্রস্তুতি গ্রহণ করো তাহলে প্রশ্ন যেভাবেই সৃজনশীলে ঘুরিয়ে ফিরে আসুক না কেন তোমরা ভালো করে প্রশ্নের উত্তর দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের মূল এবার একটা নতুন প্রশ্ন রয়ে আসছি। তোমাদের পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বার দশে একটা কাজ রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম অর্থসহ তালিকা তৈরি করো। এখানে পনেরোটি নামের কথা কেন বলা হইল? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ষষ্ঠ শ্রেণীতে চারটি নাম শিখেছ।
বা পাঁচটি, সপ্তম শ্রেণীতে পাঁচটি, অষ্টম শ্রেণীতে নতুন করে পাঁচটি। এই পনেরোটি নামের একটি তালিকা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এক নম্বরে আল্লাহু গাফফারুন, গাফফার শব্দের অর্থ অতি ক্ষমাশীল, আর গাফফারুন আর আল্লাহু গাফফারুন অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। আল্লাহু সামাদুন, সামাদুন অর্থ অমুখাপেক্ষী। আল্লাহু সামাদুন শব্দের অর্থ আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহু রাউফুন, রাউফুন শব্দের অর্থ অতিশয় দয়াবান, পরম দয়ালু, অতি স্নেহশীল। আল্লাহ রাউফুন অর্থ আল্লাহ অতিশয় দয়াবান, আল্লাহ অত্যন্ত স্নেহশীল। চার নম্বরে আল্লাহ হাসিবুন, হাসিবুন অর্থ হিসাব গ্রহণকারী। আল্লাহু হাসিবুন অর্থ হলো আল্লাহ হিসাব গ্রহণকারী। আল্লাহু মুহাইমিনুন, মুহাইমিনুন শব্দের অর্থ নিরাপত্তা দানকারী। আল্লাহু মুহাইমিনুন শব্দের অর্থ আল্লাহ নিরাপত্তা দানকারী। ছয় নম্বরে আল্লাহু মালিকুন, মালিকুন শব্দের অর্থ অধিকারী, অধিপতি। আল্লাহু মালিকুন শব্দের অর্থ আল্লাহ অধিকারী বা আল্লাহ অধিপতি। আল্লাহু কারিমুন, কারিম শব্দের অর্থ হলো দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। আল্লাহু কারিমুন অর্থ আল্লাহ অতি মহানুভব। আল্লাহু আলিমুন, আলিম শব্দের অর্থ সর্বজ্ঞ। আল্লাহু আলিমুন অর্থ আল্লাহ সর্বজ্ঞ। আল্লাহু হাকিমুন, হাকিমুন শব্দের অর্থ প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী, সুনিপুণ, কর্মদক্ষ। আল্লাহু হাকিমুন অর্থ আল্লাহ প্রজ্ঞাবান। দশ নম্বর আল্লাহু হাইয়ুন, হাইয়ুন শব্দের অর্থ চিরঞ্জীব। আল্লাহু হাইয়ুন অর্থ আল্লাহ চিরঞ্জীব। আল্লাহু কাইয়ুমুন, কাইয়ুমুন শব্দের অর্থ চিরস্থায়ী। আল্লাহু কাইয়ুমুন শব্দের অর্থ আল্লাহ চিরস্থায়ী। বারো নম্বরে আল্লাহু আজিজুন, আজিজুন শব্দের অর্থ পরাক্রমশালী। আল্লাহু আজিজুন অর্থ আল্লাহ পরাক্রমশালী। তেরো নম্বরে আল্লাহু খাবিরুন, খাবিরুন শব্দের অর্থ সম্যক অবহিত। আল্লাহু খাবিরুন শব্দের অর্থ আল্লাহ সম্যক অবহিত। চোদ্দ নম্বরে আল্লাহু সাবুরুন, সাবুরুন অর্থ পরম ধৈর্যশীল। আল্লাহু সাবুরুন অর্থ আল্লাহ পরম ধৈর্যশীল। পনেরো নম্বর সর্বশেষ আল্লাহু সালামুন, সালামুন শব্দের অর্থ শান্তি। আল্লাহু সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহর গুণবাচক পনেরোটি নামের তালিকা তোমাদের সামনে দেওয়া হইল। তুমি যদি তোমার জানাশোনা আরো সহজভাবে তুমি লিখতে পারো, যেমন নুরানি কায়দায় আল্লাহর গুণবাচক নামগুলো হাদিসে যেভাবে আসছে, আর রহমান আর রহিম, সেভাবে তুমি যদি সাজিয়ে লিখতে পারো সেভাবেও তোমার উত্তর হয়ে যাবে অর্থ সহ। প্রিয় শিক্ষার্থীরা, তো চলো আজকে মূল্যায়নমূলক কিছু প্রশ্ন তোমাদের সামনে দিচ্ছি। দেখো, আসমা অর্থ কি, নামসমূহ। হোসনা অর্থ কি, সুন্দর।
আসমাউল হুসনা অর্থ কি? সুন্দর নাম সমূহ। আল্লাহর প্রসিদ্ধি প্রসিদ্ধ গুণবাচক নাম কয়টি? নিরানব্বইটি। আল্লাহর রং বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহর দিন বা আল্লাহর গুণাবলী। গাফফারুন শব্দের অর্থ কি? অতিশয় ক্ষমাশীল। সামাদুন শব্দের অর্থ কি? অমুখাপেক্ষী। মুহাইমিনুন শব্দের, রাহুফুন শব্দের অর্থ কি? অতি স্নেহশীল। হাসিবুন শব্দের অর্থ কি? হিসাব গ্রহণকারী। মুহাইমিনুন শব্দের অর্থ কি? নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী, আশ্রয়দাতা ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজটা দেখে নাও। আসমাউল হুসনা বলতে কি বোঝো? মানবজীবনেআসমাউলহুসনার গুরুত্ব, তাৎপর্য বা প্রভাব মূল্যায়ন করো। মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম। প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ক্লাসটা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।